তোমরা আদর্শ গৃহস্থ জীবন গঠন করো। এই একটু আগে, আমার আগে সম্মানীয় সিদ্ধেশ্বর চৈতন্যজি মহারাজ আদর্শ গৃহস্থ জীবন গঠন সম্পর্কে বিস্তারিত আপনাদের বিভিন্ন দিক আলোচনা করেছেন। আমার টপিকটা হচ্ছে সংঘ শক্তি। আমি আদেশ পেয়েছি, আদিষ্ট হয়েছি ঠাকুর মহারাজ যে দ্বিতীয় লক্ষ্য, সেই দ্বিতীয় লক্ষ্যটিকে বিশ্লেষণ করা। এই যে সংঘ সংঘ আমরা শুনি, আচ্ছা সংঘ কোথা থেকে এলো? আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে। এই যে সংঘ সংঘ হাজারটি সংঘ দেখছি, লাখ লাখ সংঘ দেখছি, এই সংঘটি এলো কোথা থেকে? সংঘটির উৎপত্তিটা কোথা থেকে হলো? কোথা থেকে সংঘটি এলো? আমাদের চলে যেতে হবে একশো প্রায় একশো দশ বছর, একশো পনেরো বছর আগে যা ঘটনা, আমাকে একটু পিছনে চলে যেতে হবে। তেরোশো ষোলো বঙ্গাব্দ ঠাকুর মহারাজ অবস্থান করছেন ঢাকা নারায়ণগঞ্জ জেলায় ভক্তপ্রবর নৃপেন রায়ের বাড়িতে। মুসলিমের কয়েকজন ভক্ত তার সামনে বসে আছেন, দুজন তিনজন অন্তেবাসী ছিলেন এবং মুসলিমের কয়েকজন ভক্ত ছিলেন। তাদের কাছে তিনি বলছেন, এসো। এই দেখুন, তার মুখ থেকে প্রথম এই সংঘটি, ঠাকুর মহারাজের মুখ থেকে প্রথম এই সংঘ শব্দটি সেই দিন তার মুখ থেকে বেরিয়েছিল। এসো, আমি সবাইকে নিয়ে আজকে আমি একটা সংঘ করব। এই যে সংঘ কথাটা তার মুখ থেকে প্রথম বেরোলো, ঠাকুর মহারাজের মুখ থেকে প্রথম এই সংঘ কথাটি বেরোলো তেরোশো ষোলো বঙ্গাব্দে ঢাকা নারায়ণগঞ্জ জেলায় ভক্তপ্রবর নৃপেন রায়ের বাড়িতে। এসব তোমাদের নিয়ে আমি আজকে সঙ্গ করব। আর তারপর তিনি বললেন, আমি আজকে সঙ্গ করছি তোমাদের নিয়ে, কিন্তু আমি তোমাদের আদেশ দিয়ে গেলাম, আজকেই আদেশ দিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু সঙ্গ করবে। সঙ্ঘ আমার স্বরূপ, তোমরা কিন্তু সঙ্গ করবে। সেখানে একজন আমাদের গুরুবোন বসেছিলেন, প্রায় আশি বছর বয়স, একজন গুরুবোন বসেছিলেন। তা গুরুবোনটি জিজ্ঞেস করছেন, ঠাকুর আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে। বলো, তোমার কি প্রশ্ন? আপনাকে নিয়ে ঠাকুর মহারাজ, গুরু মহারাজ, আপনাকে নিয়ে আমি আজকে আমরা আজকে সঙ্গ করছি, আপনার একদম তুলনায় উপস্থিতিতে আপনাকে নিয়ে সঙ্গ করছি। আপনি একটু আগে আমাদের বললেন যে তোমরা সঙ্গ করবে, কিন্তু সঙ্গ করার আদেশ দিলেন। আচ্ছা, এমন একটা একটা দিন আসবে যেভাবে আপনাকে আজকে আমি পাচ্ছি, সেইভাবেই কি একশো বছর পরে হোক, হাজার বছর পরে হোক, দশ হাজার বছর পরে হোক, এই যে সঙ্গ করার অনুমতি আপনি দিলেন, সেই দিন কি এইভাবেই আপনাকে আমরা পাবো? এটি একটা ঠাকুর মহারাজের কাছে প্রশ্নের উত্তর ছিল।
তা ঠাকুর মহারাজ একটু হেসে বললেন, দেখো তোমার এই প্রশ্নের উত্তর আমার একটা মনে মনে একটা ঘটনার কথা মনে পড়ে গেল। তুমি যে প্রশ্নটা আমাকে করলে না, একটা ঘটনা আমাকে মনে পড়ে গেল। ঘটনাটা আজকে তোমাদের বলি, তারপরে তোমার প্রশ্নের জবাবটা আমি দিচ্ছি। যে প্রশ্ন তুমি আজকে তোমার গুরুকে করলে, সেই একই প্রশ্ন একজন ভক্ত তার গুরুকে করেছিল। আপনাকে কোথায় পাবো, আপনি কোথায় থাকেন, আপনাকে কোথায় পাওয়া যাবে? সেই প্রশ্নের, সেই শিষ্যর প্রশ্নের উত্তরে গুরু কি বলেছিলেন জানো তো? সেদিন গুরু মহারাজ বলেছিলেন, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ং নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে দেবর্ষি নারদ, তোমার প্রশ্ন ছিল আমি কোথায় থাকি, তবে শোনো দেবর্ষি, আমি বৃন্দাবনেও থাকি না, আমি ব্রজেও থাকি না, আমি কোথায় থাকি? আমার ভক্ত যেখানে গুণগান করে আমি সেইখানে উপস্থিত থাকি। সেই দিন তিনি বলেছিলেন সেই নৃপেন্দ্রার বাড়িতে, আজ থেকে তোমরা জেনে রাখবে, ওই যে আমার ভক্তটি প্রশ্ন করলেন, আশি বছর বয়স ভক্তটি প্রশ্ন করলেন, আজ থেকে তোমরা জেনে রাখবে, ওই নৃপেন্দ্রার বাড়িতে ঠাকুর মহারাজ প্রথম বলেছিলেন, আজ থেকেই তোমরা জেনে রাখবে, তিনজন ভক্ত একত্রে বসে এসো প্রেমময় বলে আমাকে আহ্বান জানালে হাজার বছর পরেও হোক সেই দিনই সেই সঙ্গে এইভাবেই আমি উপস্থিত থাকবো। যেভাবে আজকে আমি তোমাদের সঙ্গে উপস্থিত আছি, হাজার বছর পরে তুমি যদি সঙ্গ করো, তিনজন ভক্ত যদি আমার উপাসনা করে, আমাকে আহ্বান করে, জেনে রাখবে সেই সময় আমি সেই সঙ্গে উপস্থিত থাকবো। আজকেও আপনারা দেখুন, আজকে এই বিভাগীয় সম্মেলনী, জেলা সম্মেলনী আমরা করছি অন্তরঙ্গ সভা। এই অন্তরঙ্গ সভার মূল সভাপতি আমরা ঠাকুর মহারাজকে নির্বাচন করেছি, প্রতিনিধি সভাপতি নির্বাচন করেছি। যিনি এই সভা পরিচালনা করছেন তিনি প্রতিনিধি সভাপতি, মনে রাখবেন। এই সম্মেলনী সভাপতি স্বয়ং ঠাকুর মহারাজ এখানে পুষ্পাসনে বিরাজমান আছেন। একটি ফটো মনে করবেন না, এটা কোনো প্রতিকৃতি মনে করবেন না, সত্যি সত্যি তিনি সঙ্গে উপস্থিত থাকেন। একটি ঘটনা যদি আপনাদের বলি তাহলে আপনারা মনে করবেন যে সত্যি সত্যি ঠাকুর সঙ্গে উপস্থিত থাকে। ব্যারাকপুর অঞ্চলে একটা সংঘ হচ্ছে, আপনারা সেই লোকটির নাম তাই তাই শুনেছেন, লোকটির নাম জানেন, পুরনো ভক্ত যারা তারা জানেন। আমি ব্যারাকপুর কোর্টে ব্যবহারজীবী বিশ্বনাথ শাহর কথা বলছি। ওই বিশ্বনাথ শাহর বাড়িতে সংঘ হচ্ছে, সংঘতে সংঘতে কে উপস্থিত আছে জানেন? আমার বিদেহী মহন্ত মহারাজ, আমার দীক্ষা আচার্য জ্যোতির্ময়ানন্দজি সেই সঙ্গে উপস্থিত আছেন, সেই সংঘ পরিচালনা করছেন। ঠিক একটা সময় ঠাকুর মহারাজ প্রতিদিনের রুটিন ছিল, বিকেলবেলা বাগানটা বেরিয়ে এসে একটা জায়গায় তিনি বসতেন। সেই জায়গাটির নাম ছিল, সেই ঘরটির নাম ছিল গৌরাঙ্গ ঘর। এখনো আপনারা আসাম বঙ্গ সারস্বত মঠে যাবেন, ওই গৌরাঙ্গ ঘর এখনো আছে। অবশ্য সেটি গৌরাঙ্গ ঘর এখন অন্যরকম হয়ে গেছে, এখন নন্দন কাননে পরিণত হয়ে গেছে, সুন্দর একটি ঘর হয়ে গেছে। সেটি তো টালির চালা ছিল, ওই গৌরাঙ্গ ঘরে তিনি বসতেন। আর সেই একই সময়ে তিনি তামাক সেবন করতেন। চারটে সাড়ে চারটে পাঁচটার সময় তার রুটিন কাজ ছিল, তামাক সেবন করতেন। সেই জ্যোতির্ময়ানন্দজি বিশ্বনাথ দা বাড়ি সঙ্গ করছেন, ঠিক ঘড়িতে পাঁচটা বাজে। আপনারা বিশ্বাস করুন, বিশ্বনাথ দার বাড়িতে কোনো টিকিয়া ছিল না, গড়গড়া ছিল না, তামাক ছিল না, কিচ্ছু ছিল না। সারা ঘর তামাকের গন্ধে ভুল ভুল করছে। আমাদের মহন্ত মহারাজ আমার দিকে তাকাচ্ছেন শুধু, আমাকে এরম এরম করছেন, আমিও এরম এরম করছি, ইশারায় কথা হচ্ছে। তিনি বলতে চাইছেন, দেখো দেখো বিশ্বনাথ দার ঘরে তামাকের গন্ধ ভুল ভুল করছে, অথচ বিশ্বনাথ দার ঘরে কোনো তামাক টিকিয়া কিচ্ছু ছিল না। এটি আমার জলজান্ত দেখা, আমার নিজেরই এইটুকু বয়সেই আমার দেখা। সঙ্গর পরে আমার দীক্ষা আচার্য জ্যোতির্ময়ানন্দজি বললেন, কি তোমাকে ইশারা করেছিলাম, আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তার পায়ে আমি লুকিয়ে পড়েছিলাম। তাহলে দেখুন, সঙ্গে ঠাকুর মহারাজ উপস্থিত থাকেন। তিনি বলছেন সঙ্গ আমার স্বরূপ, সঙ্গে উপস্থিত থাকবে তোমাদের মঙ্গল হবে। কি মঙ্গল হবে? আমি দু ঘন্টা সঙ্গ করার পরে বাড়িতে গিয়ে কি দেখব? যেটা দেখে এসেছি সেইটাই তো দেখবো। আমি যদি দশটা টাকা বালিশের তলে রেখে এসে সঙ্গে আসি, তা সঙ্গের পরে আমি তো গিয়ে দশটা টাকাই দেখবো, সেটা এগারো টাকা হবে কি? হবে না। তাও তিনি বলছেন সঙ্গ যোগদান করিবা তোমাদের মঙ্গল হইবে। শোনো, সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। এমনও ঘটনা ঘটতে পারে সূর্য একদিন পশ্চিম দিকে উঠে গেছে, এই ঘটনা ঘটতে পারে। কিন্তু সদ্গুরুর কথা কখনো মিথ্যা হতে পারে না। সদ্গুরুর কথা কখনো মিথ্যা হতে পারে না। সদ্গুরুর কথা বেদ বাক্য, হবেই হবে, মঙ্গল হবে। কি মঙ্গল হবে? টাকা পয়সার মঙ্গল হবে না, সোনা দানার মঙ্গল হবে না, বিষয় আশার মঙ্গল হবে না। সঙ্গ করতে করতে আমার কি মঙ্গল হবে? ঠাকুর বলছেন সঙ্গ যোগদান করিবা তোমাদের মঙ্গল হইবে। কি মঙ্গল হবে? এইটাই মঙ্গল হবে। আমার যে কুসংস্কার, আমি কুসংস্কার নিয়ে বসে আছি। ঠাকুর তো বলছেন বাজে জিনিস দিয়ে হৃদয়টা ভরে রাখলে আমি বসবো কোথায় রে?
তোদের হৃদয়টা যদি বাজে জিনিস দিয়ে ভরে রাখিস, আমি বসবো কোথায়? আমার বসার জন্য একটু জায়গা রাখিস। সেই বাজে জিনিস নিয়ে আমরা পড়ে আছি, কুসংস্কার, কামনা বাসনা, এই টাকার চিন্তা, এই সংসার চিন্তা, এই লোভ, এই মদ মাৎসর্য, ষড়রিপু, এইসব নিয়েই তো বসে আছি। এইসবগুলোকে তাড়াতে হবে। তাড়িয়ে কি আনতে হবে? বিবেক, বৈরাগ্য, ত্যাগ, তিতিক্ষা, দান, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, এইগুলো আনতে হবে। এইগুলোর বদলে এইগুলো আনতে হবে। কি করে আনবো? সঙ্গ করতে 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 এইভাবেই আমাদের এইগুলো এসে যাবে। কবি কালিদাস, কবি কালিদাস একজন রাস্তা দিয়ে যাচ্ছেন, তা দেখছেন যে ডালে বসে আছেন কালিদাস, যে ডালে বসে আছেন সেই ডালটাই কাটছেন। রাস্তা দিয়ে কয়েকটা লোক যাচ্ছে, যে ডালটায় বসে আছেন সেই ডালটাই তিনি কাটছেন। তা নিচে লোকরা বলছে, কি হচ্ছে কি এ বাবু, এ বাবু, তুমি কি ডাল কাটছো? আরে তুমি তো পড়ে যাবে, তুমি যে ডালে বসে আছো সেই ডাল কাটছো। মূর্খ ছিল, একদম মূর্খ। তা তিনি ভাবলেন যে আমার তো জীবনে আমি তো মূর্খ, আমার তো জীবনে কিছু হবে না, এই জীবন রেখে আমার কি হবে? একজন নদীতে গেলেন, তিনি প্রাণ বিসর্জন দেবেন। তা নদীতে যখন যাবেন মনস্থ করলেন, ঠিক আগের দিন রাত্রে বাগদেবী সরস্বতী তাকে স্বপ্ন দেখা দিয়ে বললেন, কালিদাস তুমি মরতে যাচ্ছ কেন? তুমি মরতে যেও না, তুমি কলম ধরো, তোমার ওষ্ঠে আমি বিচরণ করবো। ওষ্ঠ মানে ঠোঁট, ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। আমরা যখন কথা বলি ঠোঁটটা নড়ে, তাই আমি কথা বলতে পারি। ঠোঁটটা যদি বন্ধ করে দিই কোনো কথা বেরোবে কি? এই যখন আমি ঠোঁটটা বন্ধ করছি কোনো কথা বেরোচ্ছে? এই কথা বেরোতে গেলে আমাকে ঠোঁটটা চালিত করতে হবে। বাগদেবী সরস্বতী বলছেন কবি কালিদাসকে, তুমি মরতে যাচ্ছ কেন? তুমি কলম ধরো, তোমার ওষ্ঠে আমি বিচরণ করব। সেই কবি কালিদাস, যে কবি যে কালিদাস যে ডালে বসেছিল সেই ডালটাই কাটছে, সে জানে না যে আমি পড়ে যাব, এরকম মূর্খ ছিলেন। সেই কালিদাস কলম ধরলেন, বাগদেবী সরস্বতীর অশেষ আশীর্বাদে সেই একই লোক মহাকবি কালিদাস হয়েছিলেন। অভিজ্ঞান শকুন্তলা, এই সমস্ত বড় বড় গ্রন্থ তিনি রচনা করেছিলেন। এই দেখুন, সেই সাধু সঙ্গে সাধু সঙ্গেতে কি না হতে পারে। আরেকটি দৃষ্টান্ত আমরা বারবার দিয়ে থাকি। আপনারা বলুন তো, মহাভারত কে রচনা করেছে?
মহর্ষি বেদব্যাস।
মহাভারত রচনা করেছে মহর্ষি বাল্মীকি, আমরা সকলেই জানি। আচ্ছা, মহর্ষি বাল্মীকির পূর্বাশ্রমকে আপনারা কেউ জানেন কি? সেই একই লোক কিন্তু পূর্বাশ্রমের ঘটনাটা জানেন কি?
মানুষকে মারত, ধরত, সব সম্পূর্ণ কেড়ে নিত। একদিন রাস্তা দিয়ে এক সাধু যাচ্ছে, তার তো ওই অম্বির মানুষকে মারবে, ধরবে, সব কেড়ে নেবে। রাস্তা দিয়ে একটা সাধু যাচ্ছে, সাধুকে ওই রকম করতে যাচ্ছে। তা সাধুটা বলছে, আমার কাছে কি পাবে? আরে আমি তো সাধু, আমার কাছে কি পাবে? আমার কাছে চিমটা আর কমণ্ডল, এছাড়া আর কি পাবে? আচ্ছা, তুমি যে এই কাজটা করছো রত্নাকর, তুমি কেন এই কাজটা করছো? তোমার এই পাপের ভাগী কে হবে? কেন? ও, তুমি পালাতে চাইছো? আমার কথা বলে পালাতে চাইছো? দৌড় মেরে পালিয়ে যাবে? না না, আমি পালাবো না। এই গাছের সঙ্গে আমাকে ভালো করে মা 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 ভালো করে বেঁধে রাখো, ওই গাছটার সঙ্গে আমাকে বেঁধে রাখো, তুমি একটু বাড়িতে গিয়ে ঘুরে আসো। আমি বেঁধে বাঁধা অবস্থায় আছি, আমি কোথাও যাব না, তুমি একটু বাড়িতে গিয়ে ঘুরে আসো। তুমি যে এই কাজটা করছো, এই কাজের ভাগী কে হবে? প্রথমে তিনি বাবার কাছে গেলেন। বাবা কি বললেন? তুমি যখন শিশু ছিলে তোমাকে আমি লালন পালন করে বড় করেছি, মানুষ করেছি, এখন আমি বৃদ্ধ হয়েছি, এই টাকাই তো জগতে ঘুরছে, এখন তুমি আমাকে খাওয়াবে পড়াবে? তোমাকে তো আমি খাইয়ে পড়িয়ে যুবক করেছি, শিশু থেকে যুবক করেছি, তুমি কিভাবে আমাকে খাওয়াচ্ছ তা তো বাবা আমি জানি না। মার কাছে গেছে, মা আমার পাপের ভাগী হবে। মা সেই একই কথা বললেন, মিটে গেল। আমার সহধর্মিনী আমার পাপের ভাগী হবে। সহধর্মিনীর কাছে গেছেন, তিনি বলছেন কেন? যখন আমাকে বিবাহ করেছিলে অগ্নিসাক্ষী করে কি বলেছিলে? যে আজ থেকে তোমার ভরণ পোষণের ভার আমি নিলাম, তুমি কি করে আমাকে খাওয়াচ্ছ আমি কি করে জানবো? তিনজনেই একই কথা বললেন। তখন দৌড়ে গিয়ে সাধুর পায়ে লুটিয়ে পড়লেন, মহারাজ আমার এখন কি হবে? কেউ আমার এই পাপের ভাগী হবে। দেখো, দেখলে তো রত্নাকর, তোমার পাপের ভাগী কিন্তু কেউ হলো না। যাও এই চান করে আসো, আগে নদীতে গিয়ে চান করে আসো। যেই নদীতে গেছে সব জল শুকিয়ে গেছে। বলছে মহারাজ আমি তো চান করতে গেছি। দেখো রত্নাকর, জলও তোমাকে বিশ্বাস করছে না। তুমি কি কাজ করেছো দেখো, জল তোমাকে বিশ্বাস করছে না। তুমি চান করতে গেছিলে, জল শুকিয়ে গেল। আচ্ছা রত্নাকর, ওই গাছটি কি? বলছে এই গাছটি মরা, গাছটি মরে গেছে, মরা। এইখানে বসে তুমি মরা মরা বলো তো দেখি। দেখুন মরা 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 বলতে বলতে কি একটা নাম চলে আসছে। দেখুন মরা মরা বলতে বলতে রাম চলে আসছে কিনা? মরা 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 রাম আসছে, রাম চলে আসছে। এইখানে বসে তুমি ওই রাম নাম উচ্চারণ করো। চিন্তা করে দেখুন, সেই রত্নাকর দস্যু ষাট হাজার বছর, সংখ্যাটা ভালো করে শুনুন, ষাট হাজার বছর একই জায়গায় বসে রাম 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 উচ্চারণ করেছিলেন। ষাট হাজার বছর পরে সেই একই রাস্তায় সেই সাধু যাচ্ছেন।
ঘটনাটি ঘটে গেছে ষাট হাজার বছর। ষাট হাজার বছর পরে ওই রাস্তা দিয়ে ওই সাধুটি যাচ্ছেন, হয়তো উইয়ের ঢিবি দেখছেন, উই পোকা, উই পোকার একটা বিরাট ঢিবি হয়ে গেছে। সেটা কান দিয়ে শুনছেন, তখনও রাম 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 উচ্চারণ হচ্ছে। ষাট হাজার বছর। গ্রাম বাংলায় একটা কথা আছে দেখবেন, উই পোকা, উই পোকা বলি তো আমরা, উই পোকা চেনেন তো? উই পোকা, উই পোকার একটা ভালো নাম আছে, উই পোকার একটা ভালো নাম আছে। উই পোকার নাম হচ্ছে বল্মিক পোকা। আমরা বল্মিক পোকা বলি, সাধু ভাষায় বলে বল্মিক পোকা, আর চলতি ভাষায় আমরা বলি উই পোকা। ওই বল্মিক পোকা থেকে সেই সাধু ছাড়িয়ে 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 উদ্ধার করেছিলেন। সেই রত্নাকর দস্যু লোক কিন্তু একই। দেখুন, সাধু সঙ্গে পড়ে ওই বল্মিক পোকা থেকে উদ্ধার করেছিলেন বলে সন্ন্যাস নাম হয়েছিল তার বাল্মীকি মুনি। ওই বল্মিক পোকা থেকে তাকে উদ্ধার করেছিলেন। দেখুন, সেখানে সেই সাধু সঙ্গ, এই সাধু সঙ্গ সৎসঙ্গ, তাই বলছে সৎসঙ্গ সৎসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গ সর্বশাস্ত্রে হয়। সৎসঙ্গ, এই সৎসঙ্গ করতে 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 যত মহাপুরুষকে আপনি নিয়ে আসুন, আপনার দিকে নিয়ে আসুন, সমস্ত মহাপুরুষকে দেখুন, তারা মহাপুরুষ হয়েছেন ওই সাধু সঙ্গে বসে। আমি বেশি দূরে যাব না, আমি বেশি মহাপুরুষকে আনবো না। জগতে হাজার হাজার মহাপুরুষ আছে, আমি সব মহাপুরুষকে আনবো না। আজকে আপনি তাকিয়ে দেখুন, এইখানেই একটু এইদিকে তাকিয়ে দেখুন, এই দিকটায় একটু দৃষ্টি নিক্ষেপ করুন। ঠাকুর মহারাজ, তার এক পাশে একজন মহাপুরুষ আর এক পাশে একজন মহাপুরুষ, লক্ষ্য করছেন তো? ঠাকুর মহারাজ মধ্যিখানে, এক পাশে কে আছেন? জগৎগুরু শঙ্করাচার্য, আর এক পাশে কে আছেন? গৌরাঙ্গ মহাপ্রভু। এই জগৎগুরু শঙ্করাচার্য জগৎগুরু কি করে হলেন? সেইখানেও সেই সাধু সঙ্গ, সেইখানেও সেই সাধু সঙ্গ। গোবিন্দ পাদ, গুরু গোবিন্দ পাদ ওই বালক বয়সে মাতা বিশিষ্টা দেবী বলছেন, কেঁদে কেঁদে বলছেন, শিবের পূজারী শিবকে পুজো করেন, প্রতিদিন মহাদেবের পূজা করেন, কেঁদে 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 বলছেন, আমরা কবে মা ডাক শুনবো, আমাকে কবে মা ডাক, আমি কবে মা ডাক শুনবো, আমাকে কেউ কি মা বলে ডাকবে না? প্রতিদিন পুজো করতেন আর বলতেন। একদিন স্বপ্ন দিয়ে বলছেন মহাদেব, মহান শিব স্বপ্ন দিয়ে বলছেন, হ্যাঁ তোমরা মা ডাক শুনবে, অচিরেই তোমরা মা ডাক শুনবে, কিন্তু তোমাদের দুটো দিক, দুটো দিক আছে, একটা নেবে একটা ছাড়তে হবে, দুটো তুমি পাবে না। তুমি মা ডাক শুনবে, তোমার তোমার সন্তান হবে, তুমি মা ডাক শুনবে, তোমাকে মা বলে ডাকবে, কিন্তু তুমি দুটো পাবে না, একটা পাবে। কোনটা ধরবে কোনটা ছাড়বে তোমরাই বিচার করো। এই যে শিশু জন্মাবে, সেই শিশুটি তুমি কিরকম চাও?
দীর্ঘায়ু চাও না সর্বজ্ঞ চাও, কি চাও? একটা পাবে, দুটো পাবে না, কোনটা ধরবে বলো? সেই মাতা বিশিষ্টা দেবী সেই স্বপ্নেতে মহাদেবকে বলেছিলেন, শিবকে বলেছিলেন, আমার যদি মা ডাক শুনতেই হয়, আমি যদি সন্তান পেতেই পারি, তাই তোমাকে প্রতিজ্ঞা করছি, আমার এই সন্তান দীর্ঘায়ু চাই না, আমার এই সন্তান যেন সর্বজ্ঞ হয়, দেশের কাজে লাগে, দশের কাজে লাগে, সাধারণ মানুষের কাজে লাগে, জীব কল্যাণের কাজে লাগে, এই রকম শিশু আমি চাই, আমি দীর্ঘায়ু শিশু চাই না। ষোলোটি বছর তার আয়ু ছিল, মাত্র ষোলোটি বছর আয়ু ছিল। ষোলো বছর আয়ু নিয়ে তিনি জন্মেছিলেন মাতা বিশিষ্টা দেবী কোল আলো করে। ওদিকে ওদিকে গুরু ব্যাসদেব ধ্যানে বসেছেন, ধ্যানে বসে ব্যাসদেব দেখলেন আজকে এই শিশুটি জন্ম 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 নিয়েছে মাতা বিশিষ্টা দেবীর কোলে, এই শিশুটি অনেক কিছু করতে পারবে, আরো তার ক্ষমতা বলে ষোলোটি বছর আরো তার আয়ু বাড়িয়ে দিলেন। মাত্র বত্রিশটি বছর তার আয়ু ছিল। এই বত্রিশটি বছরে কি অসাধ্য সাধন করেছে দেখুন, কি অসাধ্য সাধন করেছে। এই যে মত, আশ্রম, ধর্ম, মতান্বয় এই যে প্রতিষ্ঠা করেছেন, এই প্রতিষ্ঠা করার মূলে জগৎগুরু শঙ্করাচার্য। তাই ঠাকুর মহারাজ সদ্গুরু রূপে ধরাধামে অবতীর্ণ হওয়ার পর তিনি তার সংগঠনটা কি করে চলবে, কি আদর্শে চলবে, কি লক্ষ্য নিয়ে চলবে, জগৎগুরু শঙ্করাচার্যকে নিয়ে এলেন, তার জ্ঞানটি নিয়ে নিলেন। আর একদিকে দেখুন আর একজন মহাপুরুষ, আর একজন মহাপুরুষ, তিনি মহাপুরুষ হয়েছেন, সেখানেও সেই সাধু সঙ্গ, সেখানেও সেই সাধু সঙ্গ, কেশব ভারতী, সেই গুরু কেশব ভারতী, সেই গুরু কেশব ভারতীর চরণ তলে তিনি পড়েছিলেন। তাই তিনি নদিয়া জেলার সেই গৌরাঙ্গ মহাপ্রভু, সেই চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি জগৎকে ছড়িয়েছিলেন ষোলোটি নাম বত্রিশটি অক্ষর। মিলিয়ে দেখবেন অক্ষর ষোলোটি, বত্রিশটি নাম, ষোলোটি অক্ষর, বত্রিশটি নাম সারা জগৎকে তিনি ছড়িয়ে দিয়েছিলেন। এই যে গৌরাঙ্গ মহাপ্রভু, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু হয়েছেন, তারও পিছনে সেই সাধু সঙ্গ কেশব ভারতী এবং ঈশ্বরপুরী, দুজন দুজন মহাপুরুষের আশ্রয় এসেছিলেন। তাই বলছে মহাপুরুষের আশ্রয় এসেছেন, প্রত্যেক মহাপুরুষের পিছনে দেখবেন একজন মহাপুরুষ আছেন। আমরা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে জানি, তিনিও সেই তোতাপুরী, তার যে গুরু ছিলেন তোতাপুরী, ওই তোতাপুরীর সান্নিধ্যে এসেছিলেন। এইসব মহাপুরুষরা যখন মহাপুরুষ হয়েছেন তারা সান্নিধ্যে এসেছিলেন। তাই ঠাকুর মহারাজ বলছেন সঙ্গে যোগদান করবে, তোমাদের মঙ্গল হবে। কি মঙ্গল হবে?
মনুষ্যত্ব অর্জন করা। দেখুন, এত বড় একজন সদ্গুরু, বিকেলবেলা আলোচনা হবে, তার জীবনী নিয়ে আপনারা শুনবেন কি অসাধ্য সাধন করেছেন, চতুর্বিধ সাধনায় সিদ্ধি লাভ। পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা কোনো সাধুকে অসম্মান করি না, কোনো সন্ন্যাসীকে অসম্মান করি না, সকলেই আমাদের কাছে প্রণম্য, প্রাতঃস্মরণীয়, সকলেই সম্মানীয়। তারপরেও আমাকে বলতে হয়, জগতে এমন কোনো দৃষ্টান্ত নেই যে মাত্র সাড়ে তিনটি বছর সময় নিয়ে চার চারটি সাধনায় সিদ্ধি লাভ, কোনো নিদর্শন নেই। একমাত্র নিদর্শন আমরা যাকে গুরুত্বে বরণ করেছি, সদ্গুরু, নির্বিকল্প সমাধি সদ্গুরু। তিনি বলছেন যে সঙ্গে যোগদান করবে তোমাদের মঙ্গল হবে। কি মঙ্গল হবে? আমার যে কুসংস্কার কেটে গিয়ে সুসংস্কারে আসবো, এই কামনা বাসনাগুলোকে তাড়িয়ে দিয়ে বিবেক বৈরাগ্যে আসবো, সঙ্গ করব, সদ্গ্রন্থ পাঠ করব, গুরুকরণ যখন করেছি গুরুর আদেশ নির্দেশ পালন করব, মনুষ্যত্ব অর্জন করা। বারবার এক কথা বলেছে, আমি তোমাদের কাছে মঠ, আশ্রম, টাকা পয়সা, বিষয় আশা কিছু চাই না। আমরা তোমরা আমার কাছে তিনটে জিনিসের ভিক্ষা দাও, আমি তোমাদের কাছে তিনটে জিনিসের ভিখারি। শিষ্য ভক্তদের বলছেন, আমাকে তোমরা তিনটে জিনিসের ভিক্ষা দাও, আমি তোমাদের কাছে তিনটে জিনিসের ভিখারি। আমি তোমাদের কাছে মনুষ্যত্ব, ঈশ্বরত্ব, ব্রহ্মত্বের ভিখারি। তোমরা মানুষ হও, মানুষ হও, মানুষ হও। এই মানুষ করার জন্যেই তার এই সংঘ প্রতিষ্ঠা। এই সংঘে যোগদান করিবা, তোমাদের মঙ্গল হইবে। টাকা পয়সাও হবে না, ধনরত্ন হবে না। গুরুবাক্য বেদবাক্য, গুরুবাক্য কখনো বৃথা যায় না, আর গুরু কর্ম কখনো বৃথা যায় না, গুরু কর্ম কখনো বৃথা যায় না। তাই আসুন আজকের এই মহতী অনুষ্ঠানে সাধু সঙ্গের উপস্থিতিতে, ঠাকুর মহারাজ উপস্থিতিতে, ঠাকুর যেটা আমাদের কাছে চাইছেন, সত্যি সত্যি আমরা যেন নিষ্ঠাভাবে সঙ্গটা করি। সঙ্গ করতে করতেই আমাদের চিত্তশুদ্ধি হয়ে যাবে এবং আমরা সত্যি সত্যি মনুষ্যত্ব অর্জন করতে পারবো এবং বলতে পারবো জগতে যে এত বড় একজন গুরুর আশ্রয় গ্রহণ করেছে। এই কয়েকটা কথা বলে সকলকে জয়গুরু সম্বোধন জানিয়ে শেষ করলাম। ওম গুরু অর্পণমস্তু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।